পাশে ছিল এক বিশাল অরণ্য। সেখানে নানা রঙের পাখি, হরিণ, খরগোশ, হাতি, ময়ূর আর বাঘের মতো অনেক প্রাণী বাস করত। এই অরণ্যের সবচেয়ে মজার ব্যাপার ছিল, সব প্রাণী একে অপরের বন্ধু ছিল। কেউ কাউকে ভয় পেত না, কেউ কারো ক্ষতি করত না। একদিন গভীর বনে এক ছোট্ট দুর্বল শাবক এসে হাজির হল। সে ছিল একটি সাদা হরিণ। এত সুন্দর হরিণ কেউ কখনো দেখেনি। খরগোশ লাফিয়ে এসে বলল, তুমি কে? কোথা থেকে এসেছ? হরিণটি কাঁদো কাঁদো স্বরে বলল, আমি আমার মা বাবাকে হারিয়ে ফেলেছি। আমি একা, আমি কোথায় যাব? বনের প্রাণীরা একসঙ্গে বলল, তুমি এখন আমাদের পরিবারের অংশ, আমরা তোমাকে আগলে রাখব। হাতি বলল, তুমি আমার সঙ্গে থাকবে, আমি তোমাকে রক্ষা করব। টিয়া পাখি বলল, আমি তোমাকে ফল খুঁজে দেব। ঝর্ণার পাশে দাঁড়িয়ে থাকা রাজহাঁস বলল, আমার জলাশয়ে তুমি নিরাপদে পানি খেতে পারবে। এভাবে সবাই মিলে ছোট্ট হরিণকে নতুন পরিবার দিল, ভালোবাসা দিল। একদিন এক শিকারী বনে এলো। সে এই সুন্দর প্রাণীদের দেখে বলল, এত সুন্দর হরিণ, আমি এটাকে ধরে নিয়ে যাব। কিন্তু বনের সব প্রাণী একসঙ্গে হয়ে শিকারীকে আটকানোর পরিকল্পনা করল। হাতি বিশাল গাছের ডাল ফেলে পথ বন্ধ করল। ময়ূর তার সুন্দর পালক ঝাপটিয়ে শিকারীর দৃষ্টি বিভ্রান্ত করল। বানররা গাছ থেকে ফল ফেলতে লাগল, যাতে শিকারী পিছলে পড়ে যায়। আর টিয়া পাখি তীক্ষ্ণ আওয়াজ করে বনের সব প্রাণীদের ডেকে আনল। শিকারী এত ভয় পেয়ে গেল যে সে দৌড়ে বনের বাইরে পালিয়ে গেল। সাদা হরিণ কেঁদে ফেলল, কিন্তু এবার আনন্দে। সে বলল, আমি কখনো ভাবিনি এত ভালো বন্ধুরা পাব। বনের সব প্রাণী হাসতে লাগল। বনের রাজহাঁস বলল, ভালোবাসা ও বন্ধুত্বের শক্তি সবকিছুর চেয়ে বড়। যদি আমরা একসঙ্গে থাকি, কেউ আমাদের কষ্ট দিতে পারবে না। সেই দিন থেকে সুন্দরপুরের অরণ্য আরও সুন্দর হয়ে উঠল, কারণ সেখানে শুধু প্রকৃতির রঙিন সৌন্দর্য ছিল না, ছিল ভালোবাসা ও বন্ধুত্বের এক মিষ্টি গল্প। চন্দ্রমুখী ও সাত রঙের ফুল। অনেক দিন আগের কথা। নন্দনপুর নামে এক ছোট্ট গ্রাম ছিল, যেখানে বাস করত চন্দ্রমুখী নামে এক দয়ালু মেয়ে। সে ছিল মায়ের একমাত্র মেয়ে, আর তার সৌন্দর্য ছিল চাঁদের আলোর মতো কোমল। চন্দ্রমুখী শুধু সুন্দরী ছিল না, সে ছিল খুবই মায়াবতী। গ্রামের গরিব মানুষদের সাহায্য করত, পশুপাখির যত্ন নিত, আর সবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলত। সবাই তাকে খুব ভালোবাসত। একদিন সে জঙ্গলে কাঠ কুড়াতে গেল। হঠাৎ দেখতে পেল এক বুড়ি পথের ধারে বসে কাঁদছে। চন্দ্রমুখী কাছে গিয়ে জিজ্ঞেস করল, দাদি, আপনি কাঁদছেন কেন? বুড়ি বলল, মা, আমি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার কাছে কিছুই নেই খাওয়ার মতো।
চন্দ্রমুখীর নিজের জন্য যে খাবার ছিল, সে তা বিনা দ্বিধায় বুড়িকে দিয়ে দিল। বুড়ি খেয়ে বলল, তুমি অনেক দয়ালু, মা। এই নাও, তোমার জন্য এক আশীর্বাদ। বুড়ি চন্দ্রমুখীর হাতে দিল এক ছোট্ট সাত রঙের ফুল। চন্দ্রমুখী খুশি হয়ে ফুলটি নিয়ে ঘরে ফিরল। কিন্তু সে জানত না, এই ফুল ছিল বিশেষ আশীর্বাদধন্য। পরদিন সকালে সে যখন গরিব এক প্রতিবেশীকে সাহায্য করছিল, তখনই আশ্চর্য এক ঘটনা ঘটল। তার হাতের ফুল থেকে এক উজ্জ্বল আলো বেরিয়ে এলো, আর সেই গরিব লোকের ঘর নতুন কাপড়, খাবার আর সুখে ভরে গেল। গ্রামের লোকেরা বিস্ময়ে তাকিয়ে রইল। চন্দ্রমুখী বুঝতে পারল, এই ফুল কেবল তাদের জন্য কাজ করবে যারা ভালো কাজে নিজেকে নিয়োজিত করে। সে সেই ফুলের শক্তি দিয়ে সবার জন্য ভালো কাজ করতে লাগল। কিন্তু এই খবর দূরের এক হিংস্র রাজার কানে গেল। সে চন্দ্রমুখীকে ধরে নিয়ে যেতে সৈন্য পাঠাল। রাজা বলল, এই ফুল আমাকে দাও, যাতে আমি আরো ধনী হতে পারি। চন্দ্রমুখী মাথা নিচু করে বলল, মহারাজ, এই ফুল শুধু দানশীল ও দয়ালু ব্যক্তিদের জন্য কাজ করে, লোভীদের জন্য নয়। রাজা ফুলটি নিজের হাতে নিতে চাইল, কিন্তু ফুল তখনই শুকিয়ে গেল, আর রাজপ্রাসাদের সব সোনা মণি অদৃশ্য হয়ে গেল। রাজা হতভম্ব হয়ে বুঝতে পারল, লোভ কোনোদিনও সুখ আনে না। চন্দ্রমুখী ফিরে এলো নিজের গ্রামে, আর আগের মতোই গরিবদের সাহায্য করতে থাকল। গ্রামের মানুষ বুঝতে পারল, সত্য, দয়া ও ভালোবাসায় আসল শক্তি, আর যারা নিষ্পাপ হৃদয় নিয়ে জীবন কাটায়, তারাই প্রকৃত অর্থে ধনী। পরিশ্রমেই সফলতা। এক গ্রামে বাস করত এক দরিদ্র কৃষকের ছেলে, আরমান। তার বাবা মা দিনরাত কঠোর পরিশ্রম করতেন, তবু সংসারে অভাব লেগেই থাকত। কিন্তু তারা সবসময় এক কথা বলতেন, পরিশ্রমই জীবনের একমাত্র সত্য। যদি তুমি সফল হতে চাও, তবে কঠোর পরিশ্রম করতে হবে। আরমান ছোটবেলা থেকে মেধাবী ছিল। সে পড়াশোনা খুব ভালোবাসত, কিন্তু গ্রামের স্কুল ছিল ছোট, আর ভালো শিক্ষার সুযোগও কম ছিল। তবুও সে মন দিয়ে পড়াশোনা করত। রাতের অন্ধকারে কুপি বাতির নিচে বসে বই পড়, দিনের বেলা বাবার সাথে মাঠে কাজ করত, আর অবসর সময়ে গ্রামের গাছের নিচে বসে পুরনো বইগুলো বারবার পড়ে নতুন কিছু শেখার চেষ্টা করত। একদিন সে শুনতে পেল শহরের নামকরা কলেজে ভর্তি পরীক্ষা হবে, যেখানে বৃত্তি পেলে বিনামূল্যে পড়ার সুযোগ পাওয়া যাবে। তার মনে হলো, এটাই আমার সুযোগ। আমি যদি কঠোর পরিশ্রম করি, তাহলে এই সুযোগ কাজে লাগাতে পারব। কিন্তু বড় সমস্যা ছিল, শহরে যাওয়ার মতো যাত্রার খরচ তার কাছে ছিল না। তবুও সে আশা হারালো না। সে বাড়ির আশপাশের ক্ষেতে কাজ করল, গরুর দেখাশোনা করল, গ্রামের দোকানে খুঁটিনাটি সাহায্য করল, আর ধীরে ধীরে কিছু টাকা জমাতে থাকল। অবশেষে অনেক কষ্ট করে সামান্য কিছু টাকা জমিয়ে সে শহরে গেল এবং ভর্তি পরীক্ষায় অংশ নিল।
পরীক্ষাটা ছিল কঠিন, কিন্তু আরমান জানত সে তার সামর্থ্যের শেষ বিন্দু দিয়ে চেষ্টা করেছে। কিছুদিন পর ভর্তি পরীক্ষার ফল প্রকাশিত হল। আশেপাশের সবাই চমকে গেল, আরমান পুরো কলেজে সবার সেরা ফলাফল করেছে। সে শুধু উত্তীর্ণই হয়নি, বরং প্রথম হয়ে পূর্ণ বৃত্তিও পেয়েছে। এই খবর শোনার পর তার বাবা মায়ের চোখ আনন্দে ছলছল করে উঠল। তারা জানতেন তাদের ছেলের কঠোর পরিশ্রম আজ সফলতার রূপ নিয়েছে। আরমান কলেজে ভর্তি হল এবং আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা শুরু করল। ক্লাসে সে সবসময় সবার আগে থাকত, অধ্যাপকেরা তার মেধা দেখে অবাক হতেন। সে দিনরাত পরিশ্রম করত, নতুন কিছু শেখার চেষ্টা করত, কোনো বাধা তাকে দমিয়ে রাখতে পারেনি। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর একদিন আরমান দেশের একজন নামকরা বিজ্ঞানী হয়ে উঠল। তার গবেষণায় নতুন আবিষ্কার হল, যা সারা দেশে আলোড়ন তুলল। বিভিন্ন জায়গা থেকে মানুষ তার প্রশংসা করতে লাগল। কিন্তু আরমান তার শেকড়কে ভুলে যায়নি। সে নিজের গ্রামে ফিরে গেল, যেখানে তার শৈশব কেটেছিল। সে দেখল, এখনও অনেক শিশু দারিদ্র্যের কারণে ভালো শিক্ষার সুযোগ পাচ্ছে না। তাই সে সিদ্ধান্ত নিল, তার মতো অন্য শিশুরাও যেন শিক্ষার আলো পায়। সে গ্রামের জন্য একটি আধুনিক স্কুল প্রতিষ্ঠা করল, যেখানে দরিদ্র শিশুরা বিনামূল্যে পড়তে পারবে। সে শিক্ষকদের নিয়ে এল, পাঠাগার তৈরি করল, আর শিশুদের মধ্যে জ্ঞান ছড়িয়ে দিল। একসময় যে শিশু কুপি বাতির নিচে বসে পড়াশোনা করত, আজ সে শত শত শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। আরমানের জীবন প্রমাণ করল, সফলতা কখনো ভাগ্যের বিষয় নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও ধৈর্যের ফল। যদি কেউ সত্যিকার চেষ্টা করে, তাহলে একদিন সে নিজের স্বপ্ন পূরণ করবেই। যেমন কর্ম, তেমন ফল। অনেক দিন আগে এক সুন্দর গ্রামে বাস করত দুই বোন, সুধা ও মাধবী। সুধা ছিল কোমল হৃদয়ের, পরিশ্রমী ও উদার। বিপরীতে মাধবী ছিল অলস, স্বার্থপর ও রূঢ় স্বভাবের। গ্রামের পাশে ছিল এক সবুজ বন, যেখানে নানা রঙের পাখিরা ডানা মেলে ও ছোট্ট ঝর্ণার জল সঙ্গীতের মতো বয়ে যেত। একদিন সেই বনপথ ধরে এক বৃদ্ধা গ্রামে এলেন। তিনি ছিলেন ক্লান্ত, ক্ষুধার্ত, আর তার পোশাক ছিল ধুলো মলিন। বৃদ্ধা প্রথমে মাধবীর বাড়ির দরজায় কড়া নাড়লেন। দরজা খুলে মাধবী বিরক্ত মুখে বলল, তুমি এখানে কি চাও? বৃদ্ধা মিনতি করে বললেন, মা, আমি সারাদিন কিছু খাইনি, একটু খাবার দেবে? মাধবী অবজ্ঞা ভরে বলল, আমার কাছে খাবারের অভাব আছে, তোমার জন্য কিছু দিতে পারবো না, যাও অন্য কোথাও। বলে দরজা বন্ধ করে দিল। বৃদ্ধা দুঃখ ভারাক্রান্ত মনে চলে গেলেন সুধার বাড়ির দিকে। সুধা দরজা খুলে বৃদ্ধাকে দেখে মমতায় জিজ্ঞাসা করল, মা, আপনি তো খুব ক্লান্ত লাগছেন, আসুন একটু বসুন, আমি এখনই খাবার নিয়ে আসছি। সে বৃদ্ধাকে যত্ন করে খেতে দিল, পরিষ্কার কাপড় দিল, আর নিজের উঠোনের আমগাছের নিচে বিশ্রাম করতে বলল।
বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি হাত তুলে আশীর্বাদ করলেন, তোমার হৃদয় সোনার মতো উজ্জ্বল, মা। আমি তোমাকে এক আশীর্বাদ দিচ্ছি, তুমি যখনই কোনো ভালো কাজ করবে, তোমার জীবন সৌভাগ্যে ভরে উঠবে। পরের দিন থেকেই আশ্চর্য ঘটনা ঘটতে লাগল। সুধার ছোট্ট সবজি বাগান অপূর্ব ফসলে ভরে উঠল, তার গৃহস্থালির কাজে সাফল্য আসতে লাগল, আর গ্রামের মানুষ তাকে আরও ভালোবাসতে লাগল। অন্যদিকে মাধবীর জীবনে অদ্ভুত দুর্ভোগ নেমে এল। তার ক্ষেতের ফসল শুকিয়ে গেল, তার গরু অসুস্থ হয়ে পড়ল, আর তার ঘর বাড়ির জিনিসপত্র একে একে নষ্ট হতে লাগল। গ্রামের লোকেরা তাকে এড়িয়ে চলতে লাগল, কারণ তার ব্যবহার কারো প্রতি ছিল না আন্তরিক। এত দুর্ভোগের পর একদিন মাধবী বুঝতে পারল, সে যা করেছে তারই ফল সে পাচ্ছে। একদিন সকালে সে সুধার কাছে গিয়ে বলল, বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি বদলাতে চাই। সুধা হাসি মুখে বলল, তাহলে দেরি কেন? চল আমরা একসঙ্গে ভালো কাজ করি। সেদিন থেকে মাধবী ধীরে ধীরে বদলাতে শুরু করল। সে মানুষের উপকার করতে লাগল, উদার হতে শিখল। আর কিছুদিনের মধ্যেই তার দুর্ভাগ্যও কেটে গেল। ভালো কাজের ফল ভালোই হয়, আর খারাপ কাজের পরিণতি একদিন ফিরে আসে। তাই আমাদের সবসময় সততা, উদারতা ও ভালোবাসা দিয়ে জীবনকে সুন্দর করে গড়ে তুলতে হবে।